নমস্কার বন্ধুরা, Aniket agriculture পানচাষ ইউটিউব চ্যানেলে আপনারা যে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, একটা পান বাগানেরই ভিডিও। আজকের যে জন্য এই ভিডিওটা বানানো বিষয়টা হচ্ছে জীবাণু সার। অনেকে জীবাণু সার বিশ্বাস করতে চায় না বা ব্যবহার করে না, বা একটা জীবাণু কতটা পরিমাণে ক্ষমতাশালী বা কি কাজ করতে পারে আপনাদেরকে আজকে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক যে জিবানু সার কি। যে জীবাণু সার হিসাবে ব্যবহৃত হয়, উদ্ভিদের পুষ্ট উপাদানের যোগদান দিতে পারে, সেটা হলো জীবাণু সার। প্রধানত পাঁচ প্রকারের জীবাণু সার হয়ে থাকে: ব্যাকটেরিয়া, ছত্রাক, শ্যাওলা এবং প্রোটোজোয়া এবং অ্যাক্টিনোমাইসিটিস জীবাণু সার। এই যে আপনাদেরকে যদি এই কথাগুলো ভেঙে বলি তাহলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন কি না জীবাণু সার প্রধানত কিন্তু তিন প্রকারের হয়ে থাকে। সেই জীবাণু সারগুলো কি কি না নাইট্রোজেন সংবন্ধনকারী জীবাণু সার, ফসফরাস দ্রবীভূতকারী জীবাণু সার এবং কম্পোস্ট তৈরি হয়, যেটা ভার্মি কম্পোস্ট আমরা বলে থাকি, ওইটা একটা জীবাণু সার। তাহলে চলুন যে কি করে জানবো আমরা যে এই জীবাণু সার ব্যবহার করলে আমাদের বাগানে বা আমাদের ফলনের কতটা কি ভালো উপকার হয়। জীবাণু সার পান গাছে বা অন্যান্য শাকসবজিতে ব্যবহার করলে কি উপকার রয়েছে বা এটা ব্যবহার করলে কি উপকার হয়, তো আপনাদেরকে বিস্তারিত খুলে বলবো। প্রথমত আপনাদেরকে বলবো যে জীবাণু সার অর্থাৎ যার মধ্যে নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া রয়েছে, ওইটা কি করে পরিবেশ থেকে নাইট্রোজেন সংবদ্ধ করে গাছের বডিতে আবদ্ধ করে। এর ফলে কি হয়, গাছের পুষ্টি উপাদান গ্রহণ করে এবং ফুল ফল বৃদ্ধি করে। পান গাছে আপনি ব্যবহার করলে আপনার গাছ ডেভেলপ হবে, পান বড় হবে। এবং এ কি করে জীবাণু সার অণুজীবী জীবসমূহ বিভিন্ন প্রকারের উদ্ভিদের যে বৃদ্ধিকারী যে হরমোন রয়েছে ওই হরমোন নিঃসৃত হয় এবং সেখান থেকে কিন্তু গাছের শিকড় বৃদ্ধি।
বৃদ্ধি করে।
আপনারা জীবাণু সার ব্যবহার করতে চান তাহলে Aniket agriculture ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে জীবাণু সার রয়েছে, আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।